এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব তোমাদের 6th semester Bangla বিষয়ের নাটকের প্রশ্নমান 10-এর মাত্র 4টে প্রশ্ন বলে দেবো যে কোন 4টে প্রশ্ন তোমাদের এবছর 2024 সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং ওই 4টে প্রশ্ন করে গেলেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তো কাজেই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, ভিডিওটা ভুলেও কেউ স্কিপ করে শোনো না। এবং ভিডিওটার মধ্যে তোমাদেরকে আরেকটা কথা বলে দেবো যে তোমরা উত্তরগুলো কীভাবে সংগ্রহ করবে সেটাও তোমাদেরকে বলে দেবো। কাজেই তোমরা ভিডিওটা ভুলেও কেউ স্কিপ করে শোনো না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো। এবং কোন 4টে প্রশ্ন তোমাদেরকে এই বছর 2024 সালে করে গেলেই তোমাদের বাংলা বিষয়ের নাটকের প্রশ্নমান 10-এর আর কোনো চিন্তা থাকবে না, সেটাও জেনে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে Semester suggestion 2.0 চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব তোমাদের, তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছো যে প্রশ্নমান 10-এর লাস্ট মিনিট সাজেশন মাত্র 4টে প্রশ্ন দিয়েছি। এবং তোমরা এর আগে আমি যে 5 নম্বরের প্রশ্নটা দিয়েছিলাম, 5 নম্বরের সাজেশনটা যেখানে দিয়েছিলাম, ওখানে তোমাদেরকে মাত্র 6টা বলেছিলাম যে কোন 6টা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং ওই 6টার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে বলে দেবো প্রশ্নমান 10-এর কোন 4টে প্রশ্ন তোমাদেরকে করে যেতে হবে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তো তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা বিষয়ে কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফটা নিতে চাও, অর্থাৎ প্রশ্নমান 10-এর, প্রশ্নমান 5-এর এবং প্রশ্নমান 2-এর সমস্ত উত্তরের যদি পিডিএফটা নিতে চাও, ওই পিডিএফটার মূল্য মাত্র 50 টাকা। এই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমাদেরকে মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আমি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের চ্যানেলে আলোচনা করে দিয়েছি, এছাড়াও তোমাদের শর্ট প্রশ্নেরও চ্যানেলে আলোচনা করে দিয়েছি। এবং তোমরা যারা পিডিএফটা পারচেস করতে চাও 50 টাকার বিনিময়ে, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের বাংলাদেশের সমস্ত প্রশ্নের উত্তরটা দিয়ে দেওয়া হবে। প্রশ্নমান 5 বলো আর প্রশ্নমান 10ই বলো আর প্রশ্নমান 2-এরই বলো, সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রস্তুত করতে পারোনি, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমাদেরকে মাত্র 50 টাকার বিনিময়ে পিডিএফটা দিয়ে দেবে। তো চলো তোমাদের মূল্যবান সময় আর বেশি নষ্ট না করে দেখে নিয়ে যাও প্রশ্নমান 10-এর লাস্ট মিনিট সাজেশন। তো প্রশ্নটা ভালো করে শুনে নাও, প্রশ্নটা ভালো করে না শুনলে তোমরা হয়তো জানা প্রশ্নে হয়তো তোমার উত্তরে জানা আছে, তা সত্ত্বেও তোমরা লিখে আসতে পারবে না। কাজে তোমরা ভিডিওটা ভালো করে শোনো, ভিডিওটা ভুলেও কেউ স্কিপ করো না, স্কিপ করে দিলে কিছু বুঝতে পারে না, হয়তো জানা কোশ্চেনের উত্তর তোমরা ছেড়ে দিয়ে চলে আসবে। তো প্রশ্নটা ভালো করে শোনো। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলির পরিচয় দিয়ে তার নাটক রচনায় কৃতিত্ব মূল্যায়ন করো। অর্থাৎ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটক রচনাজাত কৃতিত্ব, তা ঐতিহাসিক নাটক বলো, পৌরাণিক নাটক বলো বা প্রহসন বলো, এটার মধ্যে সব কিন্তু লিখতে হবে তোমাদেরকে 10 নম্বরে এটা যদি দেয়। এবং তোমাদের যদি এটা আবার পার্ট পার্ট করে দেবে, তোমরা যারা উত্তরে দেখেছো, অর্থাৎ এই উত্তরে যে আমি চ্যানেলে আলোচনা করছি তোমরা অনেকেই দেখেছো যে ঐতিহাসিক নাটক দিয়ে এলে উত্তরটা কীভাবে লিখতে হবে সেটা বলে দিচ্ছি, এবং নাটক যদি প্রহসন দিয়ে আসে সেটা কীভাবে লিখতে হবে সেটা বলে দিচ্ছি। তো তোমরা যারা উত্তরটা এখনও পর্যন্ত এখন উত্তর চ্যানেলে দেখে নেবে, এবং এই উত্তরে তোমরা সবার প্রথমে 10 নম্বরের জন্য প্রস্তুত করে নেবে। এবং এই উত্তরে তোমাদের এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা তোমাদের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর আর একটা যেভাবে ঘুরিয়ে দিতে পারে যে প্রথম স্বদেশ চেতনার প্রকাশ লক্ষ্য করা যায় কোন নাট্যকারের হাতে, তার নাট্য প্রতিভা সম্পর্কে আলোচনা করো, তবে এই কোশ্চেনটা দিয়ে দিতে পারে। তো তোমাদেরকে এটা বলতাম, তোমরা এটাও পাশে লিখে নেবে। তো চলো এবার 2 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, এবং এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
তো চলো 2 নম্বর প্রশ্ন দেখে নাও। 2 নম্বর প্রশ্ন দেখে নাও, বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে ফেলবেই। বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। এবং তোমাদের প্রহসন দিয়েও মধুসূদন আসতে পারে, তোমরা যারা ওই উত্তরটা দেখেছো তোমাদের প্রহসন দিয়ে এলে উত্তরটা কীভাবে লিখতে হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এবং মধুসূদন দত্ত থেকে তোমাদের একটা ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে, প্রশ্নটা বা এরকমভাবে দিতে পারে যে মধুসূদন দত্ত থেকে প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা, মধুসূদন দত্ত থেকেই প্রকৃতপক্ষে কি বাংলা নাটকের সূচনা, মতটি বিশ্লেষণ করো। এইভাবেই তোমাদের প্রশ্নটা ফেলে দেবে মধুসূদন দত্ত থেকে। উত্তর কিন্তু একটাই হবে, আমি যে উত্তরটা দিচ্ছি ওই উত্তরটাই হয়ে যাবে। প্রশ্নটা যদি এরকমভাবে দেয় যে মধুসূদন দত্ত থেকেই প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা, মতটি বিশ্লেষণ করো, এটাও হয়ে যাবে। এবং যদি দিয়ে দেয় পৌরাণিক নাটক বা প্রহসন, তোমাদেরকে ওই উত্তরটা করলেই হয়ে যাবে, ওইখানে তোমরা সমস্ত উত্তরের পয়েন্টটা পেয়ে যাবে। কাজে তোমরা যারা এখনও পর্যন্ত এই উত্তরটা প্রস্তুত করনি, অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো এই উত্তরটা, এবং তোমরা চাইলে পিডিএফটাও পারচেস করে নিতে পারো। তো চলো 3 নম্বর প্রশ্ন দেখে নাও। 3 নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও যে বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ পর্ব সম্পর্কে আলোচনা করো। বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ পর্ব সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটে প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটের মধ্যেই হয়তো তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এই তিনটে এতটাই ইম্পর্টেন্ট, এই তিনটে তোমরা অবশ্যই ভালো করে প্রথমে করে নেবে, এই তিনটে থেকে তোমরা কমন পেয়ে যেতে পারো। তো দেখো বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ পর্ব সম্পর্কে আলোচনা করো, ভাবে ফেলে দিতে পারে। দেখো সূচনাকাল থেকে মধুসূদন দত্ত পর্যন্ত, অর্থাৎ সূচনাকাল থেকে মধুসূদন দত্ত পর্যন্ত বাংলা নাটকের ইতিহাসটি অল্প কথায় লেখো। প্রশ্নটা যদি এরকমভাবেও দেয় সেটাও উত্তর একই হবে, অর্থাৎ উদ্ভব ও বিকাশটা যদি তোমরা করে নাও, কোশ্চেনটা যদি এরকমভাবেই দেয় সূচনাকাল থেকে মধুসূদন দত্ত পর্যন্ত বাংলা নাটকের ইতিহাসটি অল্প কথায় লেখো, তোমরা যারা আমার ওই উত্তরে দেখেছো, অর্থাৎ বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ পর্ব যে এই উত্তরটা তোমরা যারা প্রস্তুত করেছো ওই উত্তরটা করে নিলে তোমাদের এই উত্তরটা হয়ে যাবে। তো আমার উত্তরটা এই উত্তরটাই আমি চ্যানেলে আলোচনা করছি, তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করে একবার দেখে নিতে পারো। এবং 4 নাম্বার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই চারটে প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই চারটে প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো। এই চারটে প্রশ্ন যদি তোমরা করে নিতে পারো, তোমরা 100% শিওর থাকো যে এই চারটের মধ্যে থেকে তোমরা দুটো প্রশ্ন গ্যারেন্টি কমন পেয়ে যাবে। এবং তোমাদের সুবিধাতে আমি আর একটা এক্সট্রা দিয়েছি, মাত্র একটা এক্সট্রা দিয়েছি। এই চারটে যদি তোমাদের কমপ্লিট হয়ে যায় তারপরে ওইটা দেখে নেবে। তো দেখো এক্সট্রার কোন প্রশ্নটা দিয়েছে দেখে নাও। তো দেখে নাও, 19 শতকে রচিত সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। 19 শতকে রচিত সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। তোমাদেরকে আমি মাত্র একটা এক্সট্রা দিই, ওই চারটে যদি তোমাদের কমপ্লিট হয়ে যায় তারপরে তোমরা এই প্রশ্নটাই অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নটাও তোমাদের ইম্পর্টেন্ট আছে। তো প্রথমে ওই চারটে প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং ওই চারটে প্রশ্ন তোমরা সবার প্রথমে করে নেবে 10 নম্বরের জন্য। ওই চারটে প্রশ্ন থেকে তো কমন পাওয়ার সম্ভাবনা বেশি। ওই চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এবং তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তর নিয়ে আলোচনা করে থাকি। তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, কারণ তোমাদের জন্য অনেক খেটে খাটনে ভিডিওগুলো করতে হচ্ছে। তো তোমরা অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।